তৃণমূল নেতা শাহজাহানকে তুলতে যেতে ইডি তো তুলতে পারলই না, উল্টে শাহজাহান বাহিনী মেরে তাদেরকে ধুনে দিল। শুধু তাই নয়, তারপর থেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে শাহজাহান, ইডি তার টিকিটাও ছুঁতে পারছে না এবং শাহজাহান গোপন ডেরা থেকে অডিও বার্তা ভাইরাল করছে, বড় বড় ডায়লগ দিচ্ছে, ইডি কাঁচকলা করছে। ফলে শাহজাহান বাহিনী ভাবছে যে দূর, ইডি কোন ক্ষেতের মূলো। শুধু শাহজাহান বাহিনী নয়, সাধারণ মানুষ আপনারাও ভাবতে শুরু করেছেন যে ইডির দ্বারা কিচ্ছু হবে না, হয় ওই সেটিং আছে, নাহলে ইডির কোনো ক্যাপাবিলিটি নেই। একটা শাহজাহানই এত নাচিয়ে ছেড়ে দিল, তাহলে যখন ওই ভণ্ড ভাইপোটাকে ধরতে যাবে তখন কি হবে? আসলে ইডি যে কত বড় ভয়ঙ্কর এবার হাড়ে হাড়ে টের পাবে শাহজাহান বাহিনী। ইডি যে জিনিসটা করছে, ইডি যেভাবে খেলছে পুরো ঘটনায়, পুরোটা জানলে চমকে যাবেন আপনারা। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, আমি শুদ্ধশীল। বন্ধুরা, গত কয়েকদিন ধরেই sandeshkhali কাণ্ড, শাহজাহান বাহিনীর তাণ্ডব, এই হচ্ছে খবরের শিরোনাম। এবং সেই ঘটনায় সবথেকে যেটা আশ্চর্যের লাগছে, আমরা বিভিন্ন খবর পাচ্ছি, বিভিন্ন রাজনৈতিক নেতারা বলছেন যে শাহজাহান নাকি বাংলাদেশ পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, ইডি মোটামুটি তার লোকেশন জানে কিন্তু তাও তাকে ধরতে পারছে না, সে গোটা সুন্দরবন দাপিয়ে বেড়াচ্ছে। এর পাশাপাশি যেটা করছে, অডিও বার্তা দিয়ে সেখান থেকে বড় বড় বাতেলা ঝাড়ছে, কিন্তু শাহজাহানের টিকিটিও ছুঁতে পারছে না ইডি। তাহলে কি সত্যিই কোথাও সেটিং হয়ে আছে? তাহলে সত্যিই কি ইডির সেই ক্যাপাবিলিটি নেই? এমনকি ইডিকে মেরে মাথা ফাটিয়ে রক্ত বার করে দিল, সিআরপিএমকে ধরে ঠেঙালো, তাও তারা ওই বন্দুকটুকুও চালাতে পারলো না। এই যে জায়গাটা, এইখানেই হচ্ছে ইডির সবথেকে বড় খেলা। এবং শাহজাহান কাণ্ডে একটা উচ্চ পর্যায়ের কমিটির কাছে একটা ভয়ঙ্কর রিপোর্ট জমা দিয়েছে ইডি। সেই রিপোর্টে যে কি কি ফাঁস হতে চলেছে এবং কে কে ফাঁসতে চলেছে ভাবলে পুরোটা চমকে যাবেন। দেখুন, সেদিনের ঘটনা মোটামুটি সকলেরই জানা। এরপরে যেটা হয় যে শাহজাহান সে কিন্তু বাংলাদেশ চলে যাওয়ার চেষ্টা করে। এবার এই ঘটনার পরিপ্রেক্ষিতে এখনও অবধি কিন্তু ইডি সেইভাবে কোনো অ্যাকশানে নামেনি। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, ইডি যেটা সামনে দেখায় আর ইডি যেটা পিছনে করে, দুটোর মধ্যে অনেক তফাৎ রয়েছে। সেই দিনে সেই ঘটনার সাথে সাথেই ইডির দিল্লির যে হেড অফিস রয়েছে সেখানে একটা উচ্চ পর্যায়ের বৈঠক হয় এবং সেখান থেকেই পরবর্তী পদক্ষেপ কার্যত নিশ্চিত করে নেওয়া হয়, পুরো ব্লু প্রিন্ট ছকে নেওয়া হয়। এবং এরই পরিপ্রেক্ষিতে গতকাল সিআরপিএফের যে ডিআইজি আছে সেই ডিআইজিকে ডেকে 45 মিনিটের বৈঠক করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং সেই বৈঠকে ইডি আধিকারিকরাও উপস্থিত ছিলেন। এখন এটা মনে করার কোনো কারণ নেই যে রাজ্যপাল স্বতঃপ্রণোদিত হয়ে এই বৈঠক করেছেন, কেননা সেদিনের sandeshkhali র ঘটনার রিপোর্ট এবং সিআরপিএফ এবং ইডি উভয়ের তরফেই কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে জমা পড়েছে এবং সেই ঘটনার পর থেকেই কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক রাজ্যপালের সঙ্গে সমানে কনস্ট্যান্ট টাচে আছে এবং সেখান থেকে যার নির্দেশ আসছে রাজ্যপাল সেটাই এক্সিকিউট করছে। এইটুকুনি অন্তত জেনে রাখবেন। এবার যে গোপন রিপোর্টটা জমা পড়েছে তাতে কি করে ঘুম উঠতে চলেছে সেই জায়গাটাই আপনাদের বলবো। দেখুন, এই গোপন রিপোর্ট যেটা জমা পড়েছে সেখানে যেটা জানা যাচ্ছে যে এই যে অডিও ভাইরাল করা হয়েছে, এই অডিও ভাইরালটা তো এমনি এমনি হয়নি। প্রথম কথা, কোথা থেকে নির্দেশ গিয়েছিল, কার কাছ থেকে নির্দেশ গিয়েছিল? আপনাদের মনে থাকবে মাননীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি কিন্তু সেই দিনই একটি কথা বলে দিয়েছিলেন, না তার পরের দিন একটি কথা বলেছিলেন যে কোথায় আছে, সেদিনকে পাখিরালয়ে ছিলেন, ধামাখালির পাখিরালয়ে ছিলেন, সঙ্গে জুনেইদ বলে একজন আছে। শুধু তাই নয়, এইখানে এই শাহজাহানের সঙ্গে 194 জনের একটা বাহিনী আছে, 194। সেই 194 জনের পুরো তালিকা ইডির হাতে আছে এবং সেইখানে কার কার মোবাইল ব্যবহার হচ্ছে, কে কে ইনস্ট্রাকশন দিচ্ছে, সেটা ভাইপোর পিএই হোক আর যেই হোক, সেই সমস্তটা কিন্তু ট্র্যাক আছে। সেকেন্ডলি, এই যে অডিও যে ভাইরাল করা হয়েছে, সেই অডিও ভাইরালটা তো এমনি এমনি হয়নি। একটা জায়গায় রেকর্ড করা হয়েছে, একটা ডিভাইসে রেকর্ড করা হয়েছে, একটা মোবাইলে রেকর্ড করা হয়েছে, তারপর সেটা একটা পার্টিকুলার নাম্বারে ফরওয়ার্ড হয়েছে, সেইখান থেকে একটা রাজনৈতিক দলের IT সেলের কাছে পৌঁছানো হয়েছে এবং সেই IT সেলের মাধ্যমে এইটাকে ভাইরাল করা হয়েছে, দলীয় নেতা কর্মীদের কাছে সেটা পৌঁছে দেওয়া হয়েছে। এখন যার কাছে সেটা গেছে সেই নামটিও কিন্তু ইডির কাছে চলে এসছে, ইডির কাছে সেই ট্র্যাকে আসছে। অর্থাৎ শাহজাহান বাহিনীর 194 জন তারা কিন্তু ফুললি কিন্তু ট্র্যাক্ট হয়ে গেছে, সেই তালিকা পুরো তৈরি হয়েছে এবং ধীরে ধীরে এদেরকে হয় এনআইএ না হলে সিআরপিএফ কেউ না কেউ এদেরকে ট্র্যাক করছে এবং সেই জায়গা থেকে এদের গ্রেপ্তারিও শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিন্তু এখনও কেন গ্রেপ্তার করছে না? এখনও গ্রেপ্তার করছে না তার কারণ হচ্ছে যে ফাইনালি শাহজাহান কোথাও গিয়ে গর্তে লুকিয়ে থাকতে পারবে না, এই জায়গাটা ইডির কাছে স্পষ্ট হয়ে গেছে। কেন? কেননা শাহজাহান যেটা চেষ্টা করছিল সেটা হচ্ছে বাংলাদেশে চলে যাওয়া, সেদিনকেই বাংলাদেশ যাওয়ার চেষ্টা করেছে। কিন্তু শাহজাহানের যেটা মেন প্রবলেম হয়ে গেছে, শাহজাহানের যেটা বাংলাদেশের মেন কানেকশন, সেটা হচ্ছে বিরোধী দল বিএনপির সঙ্গে এবং হাসিনা বিরোধী, আওয়ামী লীগ বিরোধী এই তকমাটা তার গায়ে আছে। ফলে বাংলাদেশের যে র্যাব রয়েছে, আরএবি, তারা কিন্তু শাহজাহানের ঢোকাটা আটকে দিয়েছিল। এবং আপনারা অনেকেই বলছেন যে শাহজাহানকে ধরছে না কেন? দেখুন, ধরছে না তার দুটো কারণ রয়েছে। এক হচ্ছে ঘন ঘন তার লোকেশন বদলাচ্ছে। শাহজাহান কিন্তু তার একটা মাত্র মোবাইল অ্যাক্টিভ রেখেছে। এখন ইডি নিঃসন্দেহ হতে চাইছে যে এই যে একটা মাত্র মোবাইল অ্যাক্টিভ রাখা হয়েছে, বাকি মোবাইলগুলোকে ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে, সুইচ অফ করে রাখা হয়েছে বা এয়ারপ্লেন মোডে রাখা হয়েছে। সেখানে এটা ইডিকে কোনো রকম ধোঁকা দেওয়ার নয় তো, যে এই মোবাইল লোকেশান নিয়ে ইডি ব্যস্ত থাকবে আর অন্য দিক দিয়ে চলে যাবে। বাংলাদেশ প্ল্যান যে মুহূর্তে ব্যর্থ হয়েছে সেই মুহূর্তে কিন্তু মায়ানমারে যাওয়ার প্ল্যান করছে, বার্মা চলে যাওয়ার প্ল্যান করছে। এই জায়গাটা আটকাবার জন্য ইতিমধ্যেই বিএসএফকে অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে এবং বিএসএফকে অ্যাক্টিভ করার পর তারা কিন্তু স্পিড বোটে পুরো জায়গাটা সেটাকে কিন্তু কভার করে রেখেছে। এখন এই জায়গাটার এত কিছু দরকার পড়তো না, শাহজাহান সেদিনকেই কিন্তু ট্র্যাকে চলে আসতো। কিন্তু আপনারা জানেন যে বিএসএফ কিন্তু এই যে জলপথ রয়েছে, সুন্দরবনে যে জলপথ রয়েছে যেটাকে দিয়ে পাচারের একটা বড় অংশ করা হচ্ছে, সেইখানে চৌকি বানানোর জন্য 72টা জায়গার জন্য জমি চেয়েছিল, কিন্তু এই রাজ্য সরকার সেটা আটকে রেখে দিয়েছে। ফলে সেই জায়গাটা এখনও ডেভেলপ করা যায়নি। কেন্দ্র সরকার চেষ্টা করছে নিজেদের জমি সেখানে করে নিয়ে সেইখানে সেই চৌকি করার, কিন্তু সেইটা করতে গিয়ে রাজ্যের যেহেতু সহযোগিতা পাওয়া যাচ্ছে না, সেটা কিন্তু একটু অসুবিধার জায়গায় রয়েছে। কিন্তু স্পিডবোটে রয়েছে, বাংলাদেশ বা মায়ানমার যাওয়ার জায়গাটা পুরোপুরি আটকে দিয়েছে। এবার নেক্সট আর একটা প্ল্যান শোনা যাচ্ছে, সেটা হচ্ছে নেপাল চলে যাওয়া, নেপাল হয়ে দুবাই পালিয়ে যাওয়া, এই রকম একটা ছক নাকি শোনা যাচ্ছে। কিন্তু পুরো বিএসএফকে অ্যাক্টিভ করে দেওয়ার ফলে সেই ছকটাও খুব একটা কাজ করবে না। ফলে দেখবেন যে এখন শাহজাহানের যারা ঘনিষ্ঠ, এমনকি কোনো পঞ্চায়েত প্রধান হোক বা প্রমিনেন্ট তৃণমূলের ফেস হোক, তারা বলতে শুরু করেছে শাহজাহান পালিয়ে যাওয়ার লোক নয়, কয়েকদিনের মধ্যেই শাহজাহান আপনাদের মুখোমুখি হবে। তাহলে প্ল্যানটা কি? প্ল্যানটা যেটা হচ্ছে, কোনো নিম্ন আদালত ধরে সেই জায়গা থেকে একটা রক্ষা কবচ নিয়ে আসা। যে মুহূর্তে রক্ষা কবচটা নিয়ে আসা হবে সেই মুহূর্তে সামনে আসবে। কিন্তু ইডিও পাল্টা খেলে দিয়েছে। এই যে রিপোর্টটা গেছে তার বেসিসে হায়ার অথরিটির কাছ থেকে তারা কিন্তু একটা পারমিশন চেয়েছে যে এখানে কোর্টে যাওয়ার একটা পরামর্শ তারা চেয়েছে, এবং এটা পুরোপুরি হাইকোর্টে এটা জানানো হবে, এমনকি দরকার পড়লে এটা সুপ্রিম কোর্টেও একটা জানিয়ে রাখা হবে। লুকআউট সার্কুলার হয়ে গেছে। এবার যেটা মেন জিনিস হচ্ছে যে তুমি কতটা খেলতে পারো ভাই, খেলে নাও। এই যে অডিও বার্তাটা দিয়েছে কত বড় ভুল করে দিয়েছে। আমি বলি না এরা বেসিক্যালি অশিক্ষিত দল, অশিক্ষিত আর অর্ধশিক্ষিত দিয়ে কোনো কাজই করা যায় না। আপনি কুখ্যাতই হন আর বিখ্যাতই হন, তার পিছনে একটু শিক্ষার দরকার আছে। কিন্তু এদের প্রবলেম হলো এরা গায়ে মানে না আপনি মোড়ল, ভেবে নিচ্ছে আমরা যে এই জিনিসটা করে দিয়েছি ব্যাস ওরা ভয় পেয়ে গেছে, ওরা আর আসছে না। কিন্তু না, এই যে ভুলটা করে ফেলেছে, আজকালকার দিনে টেকনোলজিটা যে কত মারাত্মক জায়গায় চলে গেছে। এবং ইডি মেনলি যেটা ইনভেস্টিগেট করে পিএমএলএ, তাদের ইন্টারন্যাশনাল স্তরেও কিন্তু সেই জায়গা থেকে সাহায্য আসে। ফলে যত রকমের তদন্তকারী সংস্থা আছে তারা কিন্তু সম্পূর্ণরূপে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। এবং এই কার মোবাইল থেকে হয়েছে, সেই মোবাইলে কি ডেটা রয়েছে, সেখানে কোন কোন ফোন কল এসেছিল, সেই সমস্ত রিপোর্ট কিন্তু চলে এসছে এবং সেই রিপোর্টটা কিন্তু জমা পড়েছে। ফলে ওই 194 জন এবং যার মোবাইলে গেছে সেই 195 জন টোটাল ট্র্যাকিংয়ে আছে। এবার যে যে জায়গাটা ধরার চেষ্টা করা হচ্ছে, এখনও যেটা শাহজাহানকে ছেড়ে রাখা হচ্ছে, যে তার কাছে ইনস্ট্রাকশন কোথা থেকে আসছে, এই যে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, এখানে পুলিশের কি কোনো ইনভলভমেন্ট আছে? পুলিশ জেনেও কি কোনো তথ্য গোপন করছে? কোনো উচ্চ পর্যায়ের রাজনৈতিক নেতা তার সঙ্গে কি শাহজাহান কন্ট্যাক্ট করার চেষ্টা করছে? সেইখান থেকে কি কোনো ইনস্ট্রাকশন আসছে? সেইখান থেকে মানে শাহজাহান যাদেরকে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে বাঁচার জন্য, তারা কি কোথাও প্রভাব খাটানোর চেষ্টা করছে? পুলিশ হোক, প্রশাসন হোক, কারা কারা তারা, এই পুরো ম্যাপিংটা ইডি করছে এবং এইটার জন্যই কিন্তু তারা শাহজাহানকে ছেড়ে রেখে দিয়েছে। শাহজাহানকে তুলতে হলে খুব বেশি সময় লাগবে না, কিন্তু একটু ওই খেলিয়ে খেলিয়ে তোলা বলে না, যে কোনো বড় মাছ তুলতে গেলে একটু খেলিয়ে খেলিয়ে তুললে তার একটা মজা থাকে, সেই জায়গাটা ইডি করছে এবং সেই খেলাতে গিয়ে আশেপাশে আর কোন কোন মাছ ঘুরঘুর করছে, কাদের কাদের সঙ্গে কন্ট্যাক্ট হচ্ছে, সেটা শাহজাহানের উপরিমহল হোক আর শাহজাহানের নিচুতলায় হোক, সমস্তটা ট্র্যাক করছে। এবং তার পাশাপাশি আর একটা জায়গা যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই যে টাওয়ার লোকেশন ধরা বা শাহজাহানকে ট্র্যাক করা, কারা কারা শাহজাহানকে আশ্রয় দিচ্ছে, যারা যারা আশ্রয় দিচ্ছে সোজা কথায় তারা ট্র্যাক লিস্টে কিন্তু চলে আসছে। কেননা তারা যেহেতু শাহজাহানকে আশ্রয় দিচ্ছে, তার মানে কোনো না কোনোভাবে শাহজাহান দ্বারা প্রভাবিত। শাহজাহানের এই যে সাম্রাজ্য, তার সাম্রাজ্যের ভাগিদার তারা, তাদের উপর সেই চাপটা আছে, নাকি তাদের কাছ থেকে অন্য কারোর কাছ থেকে নির্দেশ আসছে যে কারণে শাহজাহানকে তারা আশ্রয় দিতে বাধ্য হচ্ছে। পুরো জায়গাটা ট্র্যাক হচ্ছে। ফলে এই একটা শাহজাহান কাণ্ড যে কত বড় তুলকালাম কাণ্ড করবে সেটা কিন্তু নিশ্চিত থাকুন। এবং এই সমস্ত জিনিসটা, সমস্ত রিপোর্টটা কিন্তু দিল্লিতে সেই জায়গায় জমা পড়েছে যেখান থেকে অ্যাপ্রুভাল ফেলেই এবার কিন্তু ইডি অ্যাক্টিভ হতে শুরু করবে। এবং ইডি সেক্ষেত্রে একা অ্যাক্টিভ হচ্ছে না, এর সঙ্গে সঙ্গে নেবে সিআইএ এবং যথারীতি সিআরপিএফ এবং সিআইএসএফ, তাদেরকেও সঙ্গে নেবে। এবং পরবর্তীকালে আরেকটা ইম্পর্টেন্ট জায়গা এখানে ম্যাপ হতে চলেছে, যেটা ইডি রিপোর্টে জমা দিচ্ছে, সেটা হচ্ছে যে এই ব্যাপারে রোহিঙ্গা যোগ কতখানি রয়েছে। এই যারা আশ্রয় দিচ্ছে, যারা কাণ্ড করেছিল, সমস্ত ফেস একটা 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 করে রেকগনাইজ করার চেষ্টা করা হচ্ছে। এখানে কতজন সত্যিকারের সোকল্ড গ্রামবাসী ছিল আর কতজনকে ওই গ্রামবাসী করা হয়েছে যারা আদতে রোহিঙ্গা, সেই জায়গাটাও ট্র্যাক হচ্ছে এবং এইটা নিয়েও একটা বড় তদন্ত হতে চলেছে। ফলে শাহজাহান কাণ্ডে যারা ভাবছে যে ইডি বসে বসে আঙুল চুষছে, শাহজাহান ছড়ি ঘোরাচ্ছে, ইডিকে নাকানি চোবানি খাইয়ে মেরে ধুনে দিয়ে বেতাজ বাদশাহ, তারা শুধু দেখতে থাকুন এই শাহজাহান কাণ্ডের লেজ ধরে ইডি কোথায় কোথায় পৌঁছয় এবং কি নাচটা কাকে নাচায়। সুতরাং ইডির এই চুপ করে বসে থাকাটা দেখে একদমই ঘাবড়ে যাবেন না, এটা দেখানোর দাঁত, খাবার দাঁতটা ঠিক আলাদা জায়গায় আছে এবং সেটা যাকে যেভাবে চিবিয়ে খাওয়ার সেইভাবেই খাচ্ছে। কি বলবেন ইডির এই অ্যাক্টিভিটি নিয়ে এবং বীর পুঙ্গব শাহজাহানের এই পালিয়ে বেড়ানো নিয়ে? এতই যদি সৎসাহস থাকতো, এত বড় যদি সমাজসেবী হয়ে থাকে, এত বড় বেতাজ বাদশা হয়ে থাকে, পালিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে কেন? কেন তৃণমূল তাকে বলতে পারছে না যে ওইসব পালানো টালানো ছাড়ো, তুমি আসো, ফেস করো এদিকে? নাকি সেটা করলে তৃণমূলের ধরাশুরো খুলে পড়বে, অনেক বড় বড় মাথার নাম টুপটুপ করে সামনে এসে যাবে। সেই জন্য শাহজাহান কাণ্ডে একদম শীর্ষ স্তর থেকে নিচু স্তর সব জায়গাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে এবং শ্মশানের নিস্তব্ধতা বিরাজ করছে। শাহজাহানের থেকে দূরত্ব বাড়ানোর একটা প্রসেস শুরু হয়ে গেছে, জিরো টলারেন্স উইথ করাপশন মার্কা দলের। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।